Pakistan এর সেনা প্রধান আসিম মুনির জিতে গিয়েও হেরে গেলেন। কিভাবে কামব্যাক হচ্ছে ইমরান খানের? খেললেন আসিম মুনির আর সেঞ্চুরি হাঁকালেন ইমরান খান। আসিম মুনিরের সঙ্গে কালো অতীত জড়িয়ে ইমরান খানের, প্রধানমন্ত্রী থাকাকালীন যা করেছিলেন ইমরান খান তারই বদলা নিচ্ছেন সেনাপ্রধান। তবুও ইমরান খানের কাছে রয়েছে বড় সুযোগ, সদ্ব্যবহার করবেন তিনি তার। নির্বাচনের পর অসম্ভবকে সম্ভব করার বড় খেলা Pakistan এ চলছে। Pakistan এর পলিটিক্যাল ড্রামা শুধু ভারতকে নয়, গোটা দুনিয়াকে হাসাচ্ছে। Pakistan এর সেনা প্রধান আসিম মুনিরকে ঘোল খাইয়ে দিলেন ইমরান খান, তাও আবার জেলে বসে। কেন Pakistan এর defence chief general Asim Imran খানকে দুচক্ষে সহ্য করতে পারেন না? মনে করে দেখুন, আসিম মুনির যখন সেনা প্রধান হয়ে ক্ষমতায় এলেন আর তার ঠিক পরপরই ইমরান খানের প্রধানমন্ত্রীর কুর্সিটা চলে গেল। Pakistan এর অন্দরে তো এটাও শোনা যায়, এটা পরিষ্কার যে ইমরান খান একমাত্র এই ব্যক্তির জন্যই আজকে জেলে রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন এর কারণটাই রয়েছে এদের দুজনকে জড়িয়ে একটা কালো অতীত রয়েছে, যা কিছুটা প্রকাশ্যে আর অনেকটাই এখনো গোপনে। কেন আসিম মুনিরের পথের কাঁটা ইমরান খান? ইমরান খান যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন এমন কি করেছিলেন তিনি আসিম মুনিরের সঙ্গে? তথ্য তো বলছে ইমরান খানের সঙ্গে আসিম মুনিরের অতীত অভিজ্ঞতা একেবারেই সুখের নয়। সেনাপ্রধান হওয়ার আগে Pakistan এর সেনাবাহিনীতে বিভিন্ন বড় দায়িত্ব পালন করেছেন এই আসিম মুনির। দু হাজার আঠারো সালে যদি চলে যাই তাহলে দেখতে পাবেন Pakistan এর প্রভাবশালী গোয়েন্দা সংস্থা ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স মানে আইএসআই এর প্রধান হন আসিম মুনির। তবে মাত্র আট মাস তিনি সেই পদে থাকতে পারেন, তারপর আইএসআই এর ওই পদ থেকে সরে যেতে হয়েছিল তাকে। কেন? কারণ ছিল তৎকালীন প্রধানমন্ত্রী ইমরান খান আসিম মুনিরকে আইএসআই এর প্রধানের পদ থেকে সরিয়ে দেন। এর মানে ইমরান খানের জন্যই আসিম মুনিরের ডিমোশন হয়েছিল, আর সেই বদলাই বোধহয় এখন সুদে আসলে তুলছেন আসিম। আর সব থেকে বড় পয়েন্টটা শুনবেন, এবার কোনোভাবে যদি নির্বাচনে ইমরান খান আবারও প্রধানমন্ত্রী পদে বসতেন তাহলে প্রথমেই যে কাজটা তিনি করতেন সেটা হলো আসিম মুনিরকে সেনা প্রধানের দায়িত্ব থেকে সরিয়ে দিতেন ইমরান খান।
কারণ Pakistan এর প্রধানমন্ত্রীর কাছে নতুন সেনা প্রধান নিয়োগ করার ক্ষমতা থাকে এবং পুরনোদের সেই পদ থেকে সরানোরও। তাহলে ভাবুন, জেনে বুঝে নিজের বিপদ কেন ডাকবেন Pakistan এর বর্তমান সেনাপ্রধান আসিম মুনির? ইমরান খান কিভাবে কামব্যাক করবেন? আপনারা যখন এই প্রতিবেদন শুনছেন তখন হয়তো Pakistan এর প্রধানমন্ত্রীর নাম ঘোষণা হলেও হয়ে যেতে পারে, আবার নাও হতে পারে, কিন্তু সেটা যে ইমরান খানের নাম হবে না নিশ্চয়ই এতক্ষণে বুঝে গিয়েছেন। তবে এই প্রশ্নটা কেন উঠছে যে এবার কি Pakistan এর রাজনীতিতে আরো সুরক্ষিত হয়ে গেলেন Pakistan এর প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান? মানে তার কি ফিরে আসার কোনো চান্স রয়েছে রাজনীতিতে? কারণ Pakistan এর সেনার সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে ক্ষমতা ছাড়ার, এমনকি দেশ ছাড়ারও ইতিহাস রয়েছে Pakistan এর প্রমিনেন্ট বহু নেতার। ইমরান খান সেই সুযোগটা কি আদৌ পাবেন, নাকি এভাবেই জেলের কালকুঠুরিতেই বন্ধ হয়ে থাকবেন তিনি? এটা কিন্তু একটা বড় প্রশ্ন, বড় চিন্তার কারণ Pakistan এর জনগণের। রাষ্ট্রীয় গোপনীয়তা ফাঁস, দুর্নীতি, বেআইনি বিয়ে নিয়ে সাতাশ বছরের কারাদণ্ড হয়েছে ইমরান খানের। বিশেষজ্ঞরা বলছেন, যেসব স্বতন্ত্র প্রার্থীরা এবার নির্বাচনে লড়েছেন এবং এত বড় মাপের জয় ছিনিয়ে এনেছেন, তারা যদি সরকারে থাকতেন তাহলে ইমরান খানের কারাদণ্ডের সাজা কমানোর ক্ষেত্রে তারা একটা বড় ধরনের এবং কড়া ধরনের অবস্থান নিতে পারতেন। তবে এছাড়াও এই স্বতন্ত্র সাংসদেরা এখনো Pakistan এর সংসদে আওয়াজ তুলতে পারবেন ইমরান খানকে নিয়ে, তার বিরুদ্ধে হওয়া অবিচার নিয়ে। কারণ যারা পিটিআই এর নামে, পিটিআই এর চিহ্নে ভোটে লড়তে পারলেন না, তবে স্বতন্ত্রভাবে ভোটে লড়ে তারা জিতে গেলেন এবং ইমরান খানের ওপর Pakistan এর জনগণের আস্থা রাখার এটা কিন্তু একটা বড় প্রতিফলন, তেমনটাই মনে করছেন Pakistan এর রাজনৈতিক বিশ্লেষকেরা। প্রশ্ন হচ্ছে, চরম প্রতিকূল পরিস্থিতিতে অনুষ্ঠিত এই নির্বাচনে ইমরান খানের অসাধারণ কৃতিত্বের পর সেখানকার উচ্চ আদালত তাদের সিদ্ধান্তের প্রতি আরেকবার আলোকপাত করবেন কিনা, এটা একটা বড় প্রশ্ন। এতে হয়তো ইমরান খান কারামুক্ত হলেও হতে পারেন ভবিষ্যতে এবং রাজনীতিতে আবারও সক্রিয় ভূমিকা পালন করতেই পারেন। ন্যাশনাল অ্যাসেম্বলিতে খানের এত কর্মীর উপস্থিতিও কিন্তু বিচার বিভাগ এবং অন্যান্য প্রতিষ্ঠানের জন্য চাপের কারণ হতে পারে। সেখানে সেনাবাহিনী আর Pakistan এর যে বাকি জোটরা রয়েছে তারা কিন্তু ন্যাশনাল অ্যাসেম্বলির সদস্যদের ভাঙিয়ে আনার চেষ্টা করবে, মানে পিটিআই এর সদস্যদের ভাঙিয়ে আনার চেষ্টা করবে। কিন্তু ভোটারদের প্রতিক্রিয়ার ভয়ে অনেকেই তাদের অনুগত থাকতে পারেন বা খানের অনুগত থাকতে পারেন।
Asim Munir কি তাহলে ভবিষ্যৎ ভেবে ভয় পাচ্ছেন? তাদের মতে, মানে Pakistan এর বিশ্লেষকদের মতে, Pakistan এর সাম্প্রতিক ইতিহাসে প্রায় প্রতিটা নির্বাচনেই সেনাবাহিনীর পছন্দের প্রার্থী বিজয়ী হয়েছেন। ইমরান খানের সামনেও অনেক প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছিল। পিটিআই এর সব রকম ক্ষমতা খর্ব করতে সেনাবাহিনী তাদের প্রতিটা অস্ত্র ব্যবহার করেছে। তবে সেটা তো আর বিশ্বের সামনে দেখানো যায় না। তাই Pakistan এর নির্বাচনের ফলাফল বের হতেই আসিম মুনির, Pakistan এর সেনা প্রধান, তিনি বলেন, Pakistan এর বৈচিত্র্যময় রাজনীতি ও বহুত্ববাদ সব গণতান্ত্রিক শক্তির ঐক্যবদ্ধ সরকারের মাধ্যমে জাতীয় স্বার্থে প্রতিফলিত হওয়া উচিত। যদিও বা যিনি অফিসিয়ালি এখন Pakistan এর সিলেক্ট করা শাসক, তার মুখে গণতন্ত্রের এ ধরনের কথা শোনা বোধহয় বড্ড কানে লাগে, এমনটাই বলছেন ওয়াকিবহাল মহল। শুনুন, এক্ষেত্রে একটা কথা বলে রাখি, সেনাবাহিনীর ভিতরে ইমরান খানের একটা সমর্থন আছে, সেটা সকলেই জানেন। নয় মের পর থেকে মুনির কঠোরভাবে ইমরানপন্থীদের দমিয়ে রেখেছেন সেনাবাহিনীতে, তাদের মধ্যে কর্প কমান্ডারও আছেন। এই নির্বাচনের পর বর্তমানে Pakistan এর যা রাজনৈতিক অবস্থা, তাতে সেনাবাহিনীতে ইমরানের পক্ষে ইতিবাচক বা পজিটিভ মনোভাবের একটা পুনর্জীবন কিন্তু ঘটতেই পারে, যা মুনির এবং আইএসআই আবারও কঠোরভাবে কড়া হাতে নিয়ন্ত্রণ করবে বা দমনও করে দিতে পারে, এমনটাই মনে করছেন অনেকে। পাকিস্তানি সেনাবাহিনী পেশাদারিত্ব এবং রাজনীতি এই দুই নিয়েই থাকবে। আসিম মুনিরও ইমরান খানের প্রতি তার এই শত্রু মনোভাব জারি রাখবেন, নইলে তার নিজের অবস্থানই নড়বড়ে হওয়ার ঝুঁকি আছে। তবে আদালত, Pakistan এর আদালত যদি কোনোভাবে ইমরান খানকে ছেড়ে দেয়, মুক্ত করে, তাহলে যে সেদিন থেকে আসিম মুনিরের ক্ষমতা হারানোর কাউন্টডাউন শুরু হয়ে যাবে, সেটা বোধহয় এই মুহূর্তে দাঁড়িয়ে আর বলার অপেক্ষা রাখে না। তবে ইমরান খান কিভাবে এখন ফিরে আসতে পারেন, কিভাবে আবারও সক্রিয় রাজনীতিতে অংশ নিয়ে নিজের দলকে পুনরুদ্ধার করতে পারেন, মানে পিটিআই এর কথা বলছি, সেই উত্তরটাই জানতে চায় Pakistan এর জনতা, Pakistan এর নাগরিকেরা। কারণ তারা এবারের ভোট বাক্সে নীরব বিপ্লব করে দিয়েছেন। তারা বুঝিয়ে দিয়েছেন nawaz sharif বা bilawal bhutto কে তারা আর প্রধানমন্ত্রীর পদে দেখতে চান না। বাকিটা দেখার ইমরান খান কিভাবে কামব্যাক করছে। ব্যুরো রিপোর্ট, প্রথম কলকাতা।